পুলিশ যোগেই অপরাধের ছক, ইডি অফিসার পরিচয়ে দেড় কোটির প্রতারণা। অভিযুক্ত পূর্ব বর্ধমানের রায়নার বাসিন্দা শেখ জিন্নার আলী। শেখ জিন্নার আলীর পাঁচটি বাড়িতে ইডির তল্লাশি অভিযান। নয়ডায় প্রতারণায় ধৃত বিভাস অধিকারী, আর বিভাস অধিকারীর সঙ্গেও পুলিশের যোগাযোগ। ডাকঘর প্রতারণায় জালে তৎকালীন পোস্টমাস্টার। জামালপুরের উপ ডাকঘরে সঞ্চয়ের টাকা রেখে প্রতারণার শিকার। দু হাজার একুশে ফিক্সড ডিপোজিট স্কিমে টাকা জমা করার টাকার পরিমাণ প্রায় বারো লক্ষ কুড়ি হাজার টাকা। আর আমানতকারীদের লক্ষ লক্ষ টাকা প্রতারণার অভিযোগ। টাকা ফেরত না পেয়ে হাইকোর্টে দরবার। হাইকোর্টের নির্দেশে তদন্তে সিআইডি। পূর্ব বর্ধমানের বুলচন্দ্রপুরের বাড়ি থেকে গ্রেপ্তার তৎকালীন পোস্টমাস্টার বিদ্যুৎ সুর। আর আমরা এই আগে দেখিয়েছিলাম যে ডাকঘর থেকে উধাও হয়েছিল বারো লক্ষ টাকা, এমনই চাঞ্চল্যকর অভিযোগ ছিল পূর্ব বর্ধমানে। অভিযোগ পুলিশের নালিশ জানিয়েও লাভই হয়নি। টাকা ফেরত পেতেই কলকাতা হাইকোর্টে মামলাও হয়, আর সেই মামলায় সিআইডি তদন্তের নির্দেশ দিল আদালত। এতে আশার আলো দেখছে জামালপুরের পাল পরিবার।
পূর্ব বর্ধমানের জামালপুর, এখানকার হাটতলার বাসিন্দা রঞ্জিত পাল, স্ত্রী রাধামণি এবং ছেলে সুরজিৎকে নিয়ে সংসার। রঞ্জিত পেশায় কুমোর। কষ্টের টাকা ভরসা করে রেখেছিলেন জামালপুর ডাকঘরে। সব মিলিয়ে প্রায় বারো লক্ষ কুড়ি হাজার টাকা। অভিযোগ, সেই টাকায় হাওয়া।
হাইকোর্টে পোস্ট অফিসের টাকা চুরি হয়েছে বলে আমরা হাইকোর্টে কেস করতে হয়েছে। অনেক জায়গায় মানে চিঠি করি, পোস্ট অফিসে করি, ডাক বিভাগে করি, মানে বর্ধমানে করি, আর কলকাতায় মেন ডাক বিভাগে করি, থানাতে যাই, কোনো মানে সাপোর্ট পাইনি, ওই জন্য আমাদের হাইকোর্টে আসতে হয়েছে।
এ অভিযোগ পুলিশে নালিশ জানিয়েও লাভ হয়নি। শেষমেশ টাকা ফেরত পেতে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয় পাল পরিবার। সেই মামলায় বৃহস্পতিবার সিআইডি তদন্তের নির্দেশ দেয় আদালত।
আমরা যাতে গরিব মানুষ, বুকের রক্ত জল করা পয়সা, যাতে আমরা পয়সাটা ফিরে পাই, সেইটাই আমার দশ বারো জন ফ্যামিলি সেইটার উপর নির্ভর করছে, নাহলে আমাদের মরে যেতে হবে।
আজকে তো সিআইডিকে তদন্তভার দিয়েছে, এবার কি আশা রাখছেন হাইকোর্টের প্রতি?
হ্যাঁ, অবশ্যই আশা রাখছি।
বছর কয়েক আগে গুরুতর অসুস্থ হয়ে পড়েন রঞ্জিতের স্ত্রী। তখন টাকার প্রয়োজন, জামালপুর ডাকঘর থেকে টাকা তুলতে যান। অভিযোগ, তখন নাকি পোস্টমাস্টার বলেন অ্যাকাউন্টে কোনো টাকাই নেই। তা শুনে মাথায় হাত। অভিযোগ, এ নিয়ে পুলিশের দ্বারস্থ হয়েও লাভ হয়নি। পোস্ট অফিস থেকে টাকা ফেরত পেতে শেষমেশ কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয় পাল পরিবার। সেই মামলায় এবার সিআইডি তদন্তের নির্দেশ। তবে এই ঘটনায় পোস্ট অফিসের ওপর আস্থা ধাক্কা খেয়েছে বলে দাবি পাল পরিবারের।
অনেক কষ্টের টাকা, আমার দেওরের মাটির কাজ করার টাকা। যদি পাওয়া যায় তখন চেষ্টা করা হবে, আর যদি না পাই কেন রাখবো? পোস্ট অফিসের ওপর বিশ্বাস হারিয়ে গেছে তো।
অর্ণব হাজরা ও শরদিন্দু ঘোষ, news eighteen Bangla.
শিলিগুড়িতে ভাড়াটের তথ্য জানাতে হবে পুলিশকে, চালু হলো পোর্টাল। শহরে একের পর এক লুটপাটের ঘটনায় ভিন রাজ্যের গ্যাংয়ের যোগ রয়েছে। পুলিশের দাবি, ভাড়া বাড়িতে থেকেই অপরাধের ছক কষা হয়, তাই ভাড়াটে তথ্য জানাতে চালু পোর্টাল।
শিলিগুড়িতে সম্প্রতি একের পর এক লুটপাটের ঘটনা ঘটেছে, আর তাতে উঠে এসেছে ভিন রাজ্যের দুষ্কৃতী যোগ। তদন্তকারীরা জানতে পেরেছেন দুষ্কৃতীরা শিলিগুড়িতে ভাড়া বাড়িতে থেকেই এই অপরাধের ছক কষেছে। তাই এবার ভাড়াটেদের তথ্য জানতে চাইছে শিলিগুড়ি পুলিশ। এর জন্য চালু করা হলো পোর্টাল। শনিবার থেকেই পোর্টালটি চালু হয়েছে, শিলিগুড়ি টেনেন্ট ইনফরমেশন পোর্টাল। এই পোর্টালে ভাড়াটে কোথা থেকে এসেছেন, তার আধার কার্ডের নাম্বার, ভোটার কার্ডের নাম্বার এবং ছবি আপলোড করতে হবে। একই সঙ্গে দিতে হবে বাড়িওয়ালার তথ্য। বাড়িতে বসে এসব তথ্য পোর্টালে আপলোড করা যাবে।
এটা টেনেন্টের ডেটা থাকবে আমার কাছে। যদি কোনো কিছু ক্রাইম হয়ে গেছে তাহলে আমরা জানতে পারবো না ওটা কে থেকে ছিল না। আগে মানে এরা ছবি ছিল না, এটা এখন আমরা ছবি তুলছি তার মধ্যে।
যেহেতু শিলিগুড়ি একটা সংযোগস্থল, অনেকগুলো জাতীয় এবং আন্তর্জাতিক বর্ডার আছে, তো এখানে কারা আসছেন কারা থাকছেন তার একটা সম্মিলিত তথ্য একটা ভান্ডার থাকা দরকার। তার জন্য একটা ইউজার ফ্রেন্ডলি খুব সুন্দর একটা পোর্টাল করেছে। তার পাঁচটা বড় অফিস এবং সেন্ট্রাল অফিস পুর নিগম, সেখানেও এটার ব্যবস্থাটা থাকবে। মানুষ ইচ্ছা করলে নিজের বাড়ি থেকেও এটা আপলোড করতে পারবে।
গত আঠারোই জুন শিলিগুড়ির চম্পাসারিতে এটিএম লুটের ঘটনা ঘটে। এরপর গত বাইশে জুন শিলিগুড়ির হাসমি চকে সোনার দোকানে ডাকাতি, তাতে হরিয়ানা গ্যাংয়ের যোগ পান তদন্তকারীরা। গত বাইশে জুলাই ফের এটিএম লুট শিলিগুড়ির আশি ঘর মোড়ে। তদন্তকারীদের দাবি, ভিন রাজ্যের দুষ্কৃতীরাই এসব লুট ডাকাতি চালিয়েছে। তারা শিলিগুড়ির নানা এলাকায় বাড়ি ভাড়া নিয়ে সেখান থেকে অপরাধের ছক কষে। তাই এবার ভাড়াটাদের তথ্য জানাতে চায় শিলিগুড়ি পুলিশ। চালু করলো পোর্টাল।
যথেষ্ট সেফ টাউন বলেই আমরা দেখে এসেছি, বাট হ্যাঁ, রিসেন্টলি কিছু ইনসিডেন্টস ঘটছে যেগুলোতে আমরা খুবই ভীত। তবে হ্যাঁ, বাইরে থেকে কারা আসছে না আসছে তাদের একটা ভেরিফিকেশন হওয়া ভীষণ জরুরি এবং আমি ভীষণ সাধুবাদ জানাচ্ছি এই বিষয়টিকে।
শিলিগুড়ি থেকে Parthapratim Sarkar, news eighteen Bangla.
Coming up নিবেদন করছে।
Admission going on for Swami Vivekananda Group of